মিথ্যা কথা বলে আমার ফোনটা নিয়ে আমাকে অত্যাচার করেছে হিমাং, ওই যে
এই যে আমাদের এখানে পার্টি অফিসে ঢুকিয়ে, এই পার্টি অফিস দেখে ঢুকিয়ে দেখাচ্ছে, এখানে হিমাংশু কাপুর তার লোকজন আমাদেরকে মারছে।
পানিহাটির ২৫ নম্বর ওয়ার্ডে এক যুবক যুবতীর অবৈধ সম্পর্ক নিয়ে এলাকায় শুরু হয় তুমুল আলোচনা। আর সেই অভিযোগের জেরেই ওয়ার্ড অফিসে বসে শালিশি সভা। উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর হিমাংশু দেব এবং তার ঘনিষ্ঠরা। কিন্তু শালিশি সভা যে এমন ভয়ানক মোড় নেবে তা কে জানত? অভিযোগ উঠে আসে, সভায় ডেকে এনে যুবক ও তার দিদিকে করা হয় শারীরিক নিগ্রহ। এমনকি যুবকের দিদির জামা কাপড় ছিঁড়ে ফেলার মতো গুরুতর অভিযোগও উঠেছে সরাসরি কাউন্সিলর ও তার অনুগামীদের বিরুদ্ধে।
দীপ্তায়ন ঘোষ বলে একজন আছে, সে বসে আছে।
কেন কেন?
ওর অভিযোগ এখানে মারামারি হচ্ছিল, ওনাকে ভিডিও করছিল।
তার মনে হয় তার অভিযোগ আমি নাকি ভিডিও করেছি, আমি নাকি কাউন্সিলর হিমাংশু দেবের ভিডিও করেছি, কিন্তু আমার ফোনে এতক্ষণ ফোন আটকে রেখেছিল, কিন্তু কোনো ভিডিও ওনারা পায়নি। পেয়েছো তোমরা কোনো ভিডিও? মিথ্যা কথা বলে আমার ফোনটা নিয়ে আমাকে অত্যাচার করেছে হিমাং, ওই যে দীপ্তায়ন
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আমার মা, আমি অসুস্থ,
ঘোষ আর তার সাথে প্রত্যেক আমার মাকে মেরেছে, অসুস্থ না, সাহস
করেছিল। এই ও মিথ্যায়
কোনোদিনই না, একদম 100% মিথ্যা, 100%।
এটাই অভিযোগ। কিন্তু আমার দাদা কিচ্ছু করেনি। আমরা প্রমাণ দিলে আমরা বলেছি যদি প্রমাণ দেয় তাহলে আমরা রাজি আছি। মেয়েকে প্রমাণ দিতে বলুন সহবাসে।
হেনস্থা, মারধর, এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে পৌঁছয় খড়দা থানার পুলিশ। পুলিশ দুজনকে উদ্ধার করে নিয়ে যায় থানায়। সেখানেই আক্রান্ত ভাই বোন দায়ের করেন লিখিত অভিযোগ কাউন্সিলর এবং তার অনুগামীদের বিরুদ্ধে। অন্যদিকে অভিযোগ অস্বীকার করেছেন কাউন্সিলর হিমাংশু দেব। তিনি জানিয়েছেন, উল্টে তারই বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। এমনকি তিনি নিজেই অভিযোগ এনেছেন আক্রান্তদের বিরুদ্ধে। তারপরই তদন্ত শুরু করেছে খড়দা থানার পুলিশ। কে দোষী, কারা প্রকৃত অপরাধী, এই ঘটনাকে ঘিরেই ইতিমধ্যেই উত্তেজনা ছড়িয়েছে গোটা পানিহাটি এলাকায়। স্থানীয়দের একাংশ বলছে, আইনের হাতে দোষীদের শাস্তি হোক, সে কাউন্সিলরই হন বা সাধারণ মানুষ।
বললো।
আমি রেখেছি,
আমরা দেখেছি আমাদের মারছে, তাই আমাদের
হ্যাঁ, কি জন্য বলুন?
আমাদেরকে মারছে তাই
সেফটির জন্য।
কে মেরেছে?
সেফটি। এই যে আমাদের এখানে পার্টি অফিসে ঢুকিয়ে, এই পার্টি অফিস দেখে ঢুকিয়ে দেখাচ্ছে, এখানে হিমাংশু কাপুর তার লোকজন আমাদেরকে মারছে।
কাউন্সিলর।
হ্যাঁ, ঘর থেকে ডেকে নিয়ে এসে
কাউন্সিলর না, ওনার
কেন কেন কেন?
করে জোর করে করতে হবে।
মেরেছে, কাউন্সিলর মারেনি, ওনার
আমি নাকি এই যে আপনি যে অভিযোগটা আপনি শুনেছেন, বিয়ে করতে হবে জোর করে, ওই যে ভদ্রমহিলাকে বিয়ে করতে হবে।
কি করতে হবে জোর করে? কি জোর করে করতে হবে? কাকে?
ভেতরে আছে, দেখুন,
আচ্ছা আচ্ছা
যান।
ভিডিও করুন, দেখুন মেরেছে তো, দেখুন এই দেখুন ছিঁড়েছে।
আচ্ছা আচ্ছা।